আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকেল। তো আজকে অন্য একটা জায়গাতে আসছি, মানে সবসময় আমাদের বন দেখাই, কিন্তু আজকে অন্য একটা জায়গায় বন্দে ঘোরার জন্য আসছি। তো বিকেল হলেই কিন্তু আমি ঘুরতে বেরিয়ে পড়ি এবং আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিওগুলো ধারণ করার চেষ্টা করি। তো দেখেন, ধান কিন্তু আপনার পাকা শুরু হয়ে গেছে এবং পেকেও গেছে। যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন, ধান কিন্তু আপনার পাকা শুরু হয়ে গেছে এবং ধান বিভিন্ন জায়গাতে মানুষ কাটাও শুরু করে দিছে। তো আমরা হইতেছি কিছুদিন পরে ধান কাটবো এবং ধান কাটার দৃশ্যগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আসলে বিকেল হলে ঘুরতে বেরিয়ে পড়ি, আর আমার কাছে খুবই ভালো লাগে। এই যে আমার পিছনে দেখতেছেন রাব্বি, তো রাব্বিরে নিয়ে আসলে প্রতিদিন ঘুরি। আসলে বিকেল টাইমটা বন্দে শীতের সময় ঘুরতে খুবই ভালো লাগে। তো এখনও হইতেছে আপনার শীত তেমনভাবে পড়ে নাই, মানে আসে নাই আর কি। কয়েকদিনের ভিতরে মনে হয় যে শীত আপনার মোটামুটি ভালোই পড়বে, তবে রাত্রে কিছুটা শীত করে। তো দেখেন এই ধান কিন্তু মানে কেট কেটে ফেলছে। তো দেখতেছেন, আর যেন হইতেছে আপনার ইয়ে দেখেন সার না কি যেন দিতেছে, ওষুধ দিতেছে আর কি, সার না। তো এই তো দেখতেছেন কত সুন্দর। আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, এটাই হইতেছে সবচেয়ে আসলে ভালো লাগার বিষয় আর কি। তো আশা করি আপনাদের কাছে এই যে দৃশ্যগুলো খুবই ভালো লাগে। দেখেন একটা পাখি, দেখেন তো এটা কি পাখি, আপনারা যদি চিনেন তাহলে আমাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দেখি কে কে চিনেন এটা কি পাখি। তো যাই হোক, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগছে এবং প্রতিনিয়ত এই ধরনের গ্রাম বাংলার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।